সহসভাপতি মিঠুন নতুন আসছে, মিঠুন দ্বারা পেট্রোল পাম্পের আমাদের মেম্বার ও হচ্ছে সাধারণ সম্পাদক আছে। রাধিকাপুর পঞ্চায়েতের রাজমোহন রায় আমাদের প্রেসিডেন্ট আগেও ছিল, এখনও আছে। রঞ্জন রায় বৈকুণ্ঠপুর পাড় থেকে সহসভাপতি হিসেবে তুই দাঁড়া। ও সরি, তোকে চিনে না আদিন্দা খুব ভালো করবি। আব্দুল ওয়াহাব মখলিসুর রহমান দীর্ঘদিনের পুরনো মানুষ, অনেকবারের মেম্বার পঞ্চায়েত। শৈলেশ বসাক, শৈলেশের অ্যাক্টিভিটি তোকে বাড়াতে হবে, হ্যাঁ দায়িত্ব আবার দেওয়া হলো কিন্তু অন্যরকমভাবে বস, পরে কথা হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উত্তমদা আমাদের মাস্টারমশাই, বসুন্ধরা। আমরা উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লক, এই কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লকের পক্ষ থেকে আমরা আমাদের যে 8টা পঞ্চায়েত রয়েছে সেই 8টা পঞ্চায়েতের সাংগঠনিকভাবে আমরা প্রতিটা পঞ্চায়েতে একটা করে কার্যকরী কমিটি, অর্থাৎ অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, 3টা পঞ্চায়েত সমিতির 3টা ভাইস প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক মিলে এই মোট 6 জন বা 5 জনের প্রতিটা পঞ্চায়েতে একটা করে কার্যকরী কমিটি আজকে আমরা অ্যানাউন্স করলাম। এবং সেখানে কিছু কিছু জায়গায় পরিবর্তন হয়েছে। দুটা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পরিবর্তন হয়েছে। একজন মুস্তাফানগর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি যিনি ছিলেন তিনি চেয়ারম্যান হয়ে গেছেন এবং আগের যে চেয়ারম্যান ছিল সে অঞ্চল সভাপতি হয়েছে এবং মালগা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি নতুনভাবে একজন দায়িত্ব পেয়েছে অনুপ রায়। বাকি প্রতিটা পঞ্চায়েতের সাংগঠনিক জায়গায় কিছু কিছু রদবদল হয়েছে।
কি আশা রাখছে 26-এ বিধানসভার আগে?
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে আমরা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আমরা মনে করি যে একটা রাজনৈতিক দলের বুথ লেভেলের অ্যাক্টিভিটি বা বুথ লেভেলের কার্যক্রম তখনই থাকবে যদি ভালো একটা পরিকাঠামো থাকে, দলের মধ্যে যদি ভালো একটা স্ট্রাকচার থাকে। তো সে জায়গা থেকে আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্যারামিটার চিন্তাভাবনা করে বিভিন্ন দিকে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিয়েছি এবং একটা নতুন রূপে পঞ্চায়েতের কার্যকারী কমিটি দিলাম। পরে এরা বর্ধিত কমিটি তৈরি করবে এবং আগামী দিনে এদের মধ্য দিয়ে বা এদের সাথে সহযোগিতা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা ব্লকের পূর্ণাঙ্গ কমিটি করব। এই পুরো কমিটি গঠনের মধ্য দিয়ে আগামী বিধানসভার যে নির্বাচন, আমরা ফুল ফেজে একদম আমাদের পুরো কর্মী যতগুলো আছি সবাই মিলে আমরা একসাথে নামবো এবং অবশ্যই খুব খুব আশা রাখছি এবার যে ভালো রেজাল্ট করবো।
এই আসতে।
সামনে দেখা যাচ্ছে না, সামনে চলে আসো না, দেখা যাচ্ছে না কিন্তু।